তো হনো হাম আছে না? আওয়ামী লীগর দে ইতারা, আওয়ামী লীগর নেতার বিরুদ্ধে হনো হতা হইলে, কেউ যদি মন্তব্য গরে, আওয়ামী লীগর বেগ্গুন মিলি তার প্রতিবাদ গরে, গরে না ন গরে? বিএনপি গরে দে ইতারা, বিএনপির সর্বোচ্চ নেতার বিরুদ্ধে কেউ যদি এক কলম লেখিলে, বিএনপির বেগ্গুন মাঠত লামিয়েরে ইতার ইয়ানর প্রতিবাদ গরে, তার বিচার দাবি গরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পয়গম্বরর বিরুদ্ধে লেখিলে কেন গরি ঘরত বই থাইবো? ঘরত বই থাকার হনো সুযোগ আছে না?
নাই।
তোঁয়ারাত্তুন তোঁয়ারার দলর লাই মহব্বত বেশি, তোঁয়ারাত্তুন তোঁয়ারার নেতার লাই মহব্বত বেশি। এতাল্লাই তোঁয়ারা প্রতিবাদ গরিত ফারস, তোঁয়ারার ইমান এদ্দুর পর্যন্ত নয়। পয়গম্বরর বিরুদ্ধে হইলে তোঁয়ারাত্তুন ঘরত্তুন বাইর অন ন যার। আর তোঁয়ারার ইমান দুর্বল, তোঁয়ারার ইমান কি? দুর্বল। চাই হনো নেতার বিরুদ্ধে কে বক্তৃতা দোক, ইতার বেগ্গুন ন লামিবো? লামিবো না লামিবো?
লামিবো।
আর পয়গম্বরর বিরুদ্ধে হনো হতা হইলে, হনো মৌলভী লামিবো? হনো তো রাস্তাঘাট ব্লক গরি, কি ইসলামে হইয়ে না? ইতারে তখন ফতোয়া দিবো। দেরে না তো ফতোয়া? রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফেক তুই রসুলের দুশমন। হন চাই, রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফেক তুই রসুলের দুশমন। মুনাফেক, রসুলের দুশমন। হলিজা ছিঁড়ি যাগই আঁরার, আঁরার হলিজা ছিঁড়ি যাগই ইন দেইলে। আল্লাহ সমস্ত উম্মতর ভিতরে পয়গাম্বরর মহব্বত, ইমানর এই জজবা দান গরুক, আমিন হন। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ নবীরে মহব্বত গরা ফরিবো না ন ফরিবো? হাত্তুন আরো বেশি, আঁর জানত্তুন আরো বেশি, আঁর ধন সম্পদ ব্যবসা বাণিজ্য ছেলে মেয়েত্তুন আরো বেশি, আঁর বাফত্তুন আরো বেশি। পয়গম্বর হদ্দে সাহাবি, হদ্দে হুজুর, বাপ ফুত, ফোয়া ফরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। ছেলে হদ্দে, আব্বাজান, যুদ্ধর ময়দানত অনর লই মুখোমুখি অইলাম। অনে আঁর আব্বা দে, আঁই অনরে কি দেহিয়েরে এত সরি গিয়ে, অনরে ন মারি। ফোয়া কাফেরর ফক্কত্তুন, বাপ মোমেনর ফক্কত্তুন মুখোমুখি অই গিয়ে গই। ফোয়া পরবর্তী মুসলমান অনর ফর হদ্দে, আব্বা, অনে আঁর সামনে ফইজ্জিলেন, কিন্তু আঁই অনর বিপক্ষর অইলে অনে আঁর বাপ দে, আঁই এন্দি কি মুখ ফেলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আঁই ও ফুত তোত্তুন বড় আঁর রসুল এদ্দে আল্লাহরে বেশি মহব্বত গরি। আঁই যদি তোরে খিয়াল গইত্তাম, তুই ফেরত গিয়স গই, আঁই তোরে শেষ গরি দিতাম। আঁই তোরে কি গরি দিতাম? হারন তুই আঁর ফোয়া অইলেও তোত্তুন বড় আঁই আঁর দ্বীনরে, আল্লাহ রসুলরে বেশি মহব্বত গরি। কি ফোয়া, কি ভাই, কি দেশ, কি সমাজ, সবার উপরে দেশ, সবার উপরে দেশ নে, সবার উপরে ইমান। হ্যাঁ, সবার উপরে কি? ইমান। সবার উপরে আমি একজন বাঙালি, তুমি কি বাঙালি? ইমানর লাই দেশ ছাড়া ফইল্লে ছাড়ন ফরিবো, ফরিবো না ফরিবো? পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছিল মক্কি, সাহাবায়ে কেরাম আছিল মক্কি। ইমানর স্বার্থে আল্লাহ রসুলুল্লাহ ইমানর লাই দেশ ত্যাগ গরি, হিজরত গরি মদিনা গিয়ে গই। তাইলে দেশ আগে নে ইমান আগে? তো তুই হদে আঁই বাঙালি, বেগ্গুন সবার উপরে বাঙালি, সবার উপরে বাঙালি না? সবার উপরে আঁই মোমেন। ইমানর লাই দুনিয়ার সব কিছু ছাড়ন ফরিবো। ইবা মোমেন। ইবা কি? মোমেন। আল্লাহ বুঝ দান গরক, আমিন হন। 4 নম্বর হক, রসুলরে সাহায্য গরা ফরিবো। রসুলরে কি গরা ফরিবো? সাহায্য গরা ফরিবো। রসুলর সাহায্য কি? নাসরুর রসুল। রসুলর সাহায্য কি? হতা আঁরা কি রসুল ফাইনি ইয়া? রসুল তো নাই। রসুল তো এহন দুনিয়াত নাই। হইলে ওরে সাহায্য গইত্তাম। ইয়ানর বউত কাইফিয়ত আছে, বউত সুরত আছে, বউত পদ্ধতি আছে। সাহাবায়ে কেরাম যুদ্ধর ময়দানত গেলে হনো, যেমন উহুদর ঘটনা, উহুদর যুদ্ধত চাইরোদি সাহাবায়ে কেরামরে এন গরি ঘিরি রাইক্যে দে, যাতে পয়গাম্বরর দেহ মুবারকর মধ্যে আঘাত ন অয়।
পয়গাম্বরর সঙ্গে থাকন, পয়গাম্বররে সাহায্য গরন। আসহাবে সুফফা, অদুন সাহাবি আছিল গরিব। অদুন গরিব সাহাবি আছিল। মাদ্রাসাতুস সুফফার মধ্যে প্রায় 400 সাহাবি। ইতারা বলে এক টাইম ফন্না ফইত্তো, কোরআন শিখিতো, এবাদত গইত্তো, ফালাক্কর্ম হনো এক টাইম, এডে হদুন কুররা সাহাবি আছিল। পয়গাম্বরর বিবি অলর, আঁরার মা অলর ঘরে ঘরে যাই, ফাআরত্তুন মুরাত্তুন লাহাড়ি ফেড়াই আনি ঘরে ঘরে যাই ফোঁছাই দিতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আঁরা ছোট থাকতে আঁরা দেখি, আঁরার উস্তাদ অলর বাড়ি ঘরে যাই আঁরা হাজ গইত্তাম। ধান দা দিতাম, রুয়া রুই দিতাম। হনক্কান দি মেডি হাডি সমান গরা ফইলে ইয়ানও গরি দিতাম। ইন এহন উডি যার গই। ওমা, টিয়া দি ফন্না ফরাদ্দে। টিয়া দি ফন্না ফরাদ্দে। টিয়া দি ফন্না ফরা নাকি? টিয়া দি ফন্না অয় না? ওমা, টিয়া দি ফন্না অয় না? ফন্না এগুন টিয়া দি কিনা ন যায়। فإن العلم نور من إلهي। এলম মানে মুখস্থ গরন নয়। এলম ইয়ান নূর। এলম ইয়ান কি? ونور الله لا يعطى لعاصي। নাফরমানি গইল্লে নূর ইয়ান ন আইয়ে। অরে ফড়া ফড়া হাদিস হইত ফারি, ফড়া ফড়া কবিতা হইত ফারি, শের হইত ফারি, হদিন এলম নয়। এলম কি? এলম হদে নূররে। আলেম যিয়ান দি যায় ইয়ান দি মানুষর হেদায়ত অয়। হদে বেশি ঘন ঘন রেফারেন্স দিয়েরে কিতাবর অমুক সূরার অমুক লাইনর এত নম্বর পৃষ্ঠা, ইন না, ইন না। ইবারে দেখিয়েরে মানুষ হেদায়ত অইবো, ইবার আচরণে মানুষ হেদায়ত অইবো, ইবার হতায় মানুষ হেদায়ত অইবো, ইবারে দেইলে মানুষ নামাজি বনিবো। ইয়ান নূর, ইবাত্তুন নূর বাইর অইবো, ইবাত্তুন আলো বাইর অইবো। فإن العلم نور من إلهي ونور الله لا يعطى لعاصي। আঁরার দেশ জমানা ইবাত ইন উডি গিয়ে গই। মায়া, মহব্বত, সাহায্য সহযোগিতা গরন একে অপরর উস্তাদরে উডি গিয়ে গই। টিঁয়ার পাওয়ার আই গিয়ে গই। যার কারণে প্রজন্ম দেন ধ্বংস অই যার গই। পয়গম্বরর মহব্বত গরা ফরিবো মানে আল্লাহর নবী হদ্দে, كن عالما, ও দুনিয়ার মানুষ, তোঁয়ারা আলেম বনো। أو متعلما, হদ্দে আলেম অই ন ফারি, অথবা ছাত্র বনো, এহন ভর্তি অইবই। আলেম অই ন ফারো, ইয়া যা ভর্তি অইবই। كن عالما أو متعلما, এহন তো ভর্তি অইবই, ছাত্র বনো গই। হদ্দে ইয়ানর সুযোগ নাই। أو مستمعا, আলেম অই ন ফাইল্লে, ছাত্র বনি ন ফাইল্লে, ওলামায়ে কেরামে কি হয় ইয়ান হান লাগাই দি ফুনইন্না বানো। ফুনিত্তো ঘরত্তু বই বই, ঘরত্তু বই ফুনা দিবে মুস্তামি নয়। হান লাগাই দি ফুনা, এড়াই ফুনা ফুরিবো। আও মুস্তামিআন, হান লাগাই দি ফুনা। আও মুহিব্বান, তারে মহব্বত গরিন্না বানো। ওলামায়ে কেরামরে কি গরিন্না বানো? ওলামায়ে কেরামরে মহব্বত গরা ফরে, রসুলরে সাহায্য গইত্তে হইয়ন। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ওলামায়ে কেরাম আগর জমানার মধ্যে নবী উগ্গুয়া গেলে গই আর উগ্গুয়া আইস্তো। অথবা একই সময়ে একাধিক নবী আইছিল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আছিল। হযরতে আরো পয়গম্বর আছিল, উগ্গুয়া পয়গম্বর এক এলাকাত, আর উগ্গুয়া পয়গম্বর আরেক এলাকাত। একই সময়ে একাধিক নবী আছিল, অথবা উগ্গুয়া নবী গেলে গই আর উগ্গুয়া নবী আসছিল। মাঝখান দিয়ে কিছু সময়, হনো সময় ফারাকাত আছিল, হনো সময় ন আছিল। ঈসা আলাইহিস সালাম দুনিয়াত্তুন যনর 570 খ্রিস্টাব্দের পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ গরি গেল। তো আল্লাহর নবী তো গিয়ে দে দিয়া 1400, 1450 বছর অই গিয়ে গই। অয় না ন অয়? আইজো হনো নবী ন আইয়ের দে। আইজো হনো নবী কে ন আইয়ের? অথচ আগর জমানার মধ্যে নবী উগ্গুয়া গেলে আর উগ্গুয়া আইস্যিল। মাঝখান দিয়ে 600 বছর ন আইয়ে দে। জাহেলি যুগর পরিণত অইয়ে। মানুষ কুত্তার মতো অই গিয়ে গই, জানোয়ারের মতো অই গিয়ে গই। মাঝখান দিয়ে ঈসা আলাইহিস সালাম দুনিয়াত্তুন যনর পরে। আঁরার নবী দুনিয়াত আইবার আগে মাঝখানর সময় নবী ন আছিল দে। মানুষ কিয়র মতো অই গিয়ে গই? জানোয়ারের মতো অই গিয়ে, আইয়ামে জাহেলিয়া হদে। তে আজিয়া 1400 বছর অইয়ে দে, হনো নবী ন আইয়ে দে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াত্তুন যনর পরে ওয়ারিস ন আছিল, কি ন আছিল? আঁরার নবী দুনিয়াত্তুন যনর পরে নবী ন আইবো ইয়ান হই দিয়ে, আল্লাহ হই দিয়ে, রসুল হইয়ে। তবে নবীর বদইল্লা, নবীর হাম এগুন গরইন্না মানুষ আল্লাহর নবী হই গিয়ে, ওলামায়ে কেরাম অইলদে আঁর বদইল্লা। ওলামায়ে কেরাম অইলদে নবীর কি? বদইল্লা। অরে চেয়ারম্যান হজত গিয়ে, চেয়ারম্যান হজত গিয়ে, এটা পরিষদর হাম হনে গরিবো? হদ্দে বদইল্লা উগ্গুয়া দিয়ে, প্যানেল চেয়ারম্যান। বদইল্লা উগ্গুয়া দিয়ে। এই ওলামায়ে কেরামরে সাহায্য গরন, ওলামায়ে কেরামরে মহব্বত গরন, ইয়ান রসুলরে সাহায্য গরন। من جلس مجلس العلماء فكأنما جلس في حضرتي. অতএব ওলামায়ে কেরাম মজলিসত বসিয়ে, হাদিস জয়ীফ। পয়গম্বর হদ্দে, হদ্দে আঁর মজলিসত বসি দিয়া। সুবহানাল্লাহ। من صلى صلاة خلف النبي، خلف عالم تقي হদ্দে পরহেজগার হনো আলেমর ফিছনে দুই রাকাত নামাজ ফইজ্জে? হদ্দে পয়গম্বরর ফিছনে নামাজ ফরি কিন্তু, সুবহানাল্লাহ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, নবীরে সাহায্য গরন মানে নবীর আদর্শ, নবীর দ্বীন, নবীর উত্তরাধিকারী, নবীর ওয়ারিশ, নবীর উম্মত যেন্দি ক্ষতিগ্রস্ত অইবো, ইয়ত যাইয়েরে আঁরা সহযোগিতা গইজ্জুম, ইয়ান নবীরে সাহায্য গরন, ইয়ান নবীরে কি গরন? সাহায্য গরন। নাসরুর রাসূল। ফারিগুম না ইনশাআল্লাহ? ফারিগুম না ইনশাআল্লাহ? 5 নম্বরর মধ্যে আল্লাহর নবী কি হাজ গরি গেল, হাজ ইন আঁরা গরন। হ্যাঁ, আল্লাহর নবীয়ে হাজ যুন গইজ্জিল, হাজে গন এশাআতু দাওয়াতির রাসূল। পয়গম্বর হাম আছিল দাওয়াত। পয়গম্বর হদ্দে ইয়ান ঘরত যাই বিবিরে ফোঁছাই দও। মসজিদর মধ্যে আজি এক্কান মসলা শিক্কি। হদ্দে ইয়ান ঘরত যাই তোঁয়ার ফোয়ারে ডাকিয়েরে ফোঁছাই দও, শিখাই দও। ও আঁর বিবি, ও আঁর সন্তান, ও আঁর মেয়ে ছেলে, আজি ইসলামর সুন্দর এক্কান হতা শিখিলাম, তোঁয়ারাও শিখিল। আর তো হামিন নাই, আর তো হামিন নাই। তাবলিগর মেহনতর মধ্যে হদ্দে ঘরত তালিম, ইয়ান হদ্দে রি। আঁরা যারা বারে বারে শিক্কি, ইন ঘরত যাই শিখাইতো হদ্দে। আজিয়া সারা দুনিয়াত মুসলমানর অধঃপতনর হারন অইয়ে দে ঘরত তালিম বন্ধ অই গিয়ে দে তাল্লাই। ফুরুষ অলে বউরে ন শিখে। মাইয়াফোয়ারে দ্বীন শিখাইবার দায়িত্ব স্বামীর, নামাজ শিখাইবার, দ্বীনি এলম শিখাইবার দায়িত্ব স্বামীর। এই ইন্দি ব্যারিস্টার ফাস গরাইতে গরাইতে ইবারে, ইবা মাইয়াফোয়া ন রাখে। অথচ স্বামীর হনো খবর নাই। ঘরর মধ্যে বউ ফোয়ারে দ্বীন শিখাইবার হনো ফিকির নাই। আল্লাহর নবী যে হাজ গইজ্জে, হাজ ইন আঁরাত্তু গরা ফরিবো না ন ফরিবো? ফরিবো। আল্লাহর নবীর প্রধান হাজ কি? দাওয়াত। আল্লাহর নবীর প্রধান হাজ কি? আঁই উগ্গা তফসিরত ফরিগি দে, আল্লাহ বলে আঁরারে বানাইয়ে দে দাওয়াতল্লাই। সুবহানাল্লাহ হন না। আল্লাহ আঁরারে বানাইয়ে দে কিয়ল্লাই? দাওয়াত মানে وما خلقت الجن والإنس إلا ليعبدون. আল্লাহ দায় মানুষ দে জিনরে বানাইয়ে দে, إلا ليعبدون، أي ليعرفون, আঁরে চিনিবাল্লাই। হারে চিনিবাল্লাই? আল্লাহরে চিনিবাল্লাই। চিনিবাল্লাই বানাইয়ে দে। আল্লাহ দায় বানাইয়ে দে আঁরে চিনিবাল্লাই। তা আল্লাহরে চিনিবো কেনগরি? আল্লাহরে চিনিবার পদ্ধতি ন লাইবো? লাইবো না ন লাইবো? লাইবো। আল্লাহরে চিনিবার পদ্ধতি বুঝতে কঠিন অইবো। দাওয়াত। আল্লাহরে চিনিবার পদ্ধতি কি? দাওয়াত। দাওয়াতর বউত সুরত আছে, কাইফিয়ত আছে। কিতাব লেখন ইয়ান দাওয়াত। হন চাই, কিতাব লেখন কি? আরো জোরে হন, কিতাব লেখন কি? ও চিঠি অমুককে দাওয়াত দিয়ে গই, ধরো, চিঠিগান দিয়ে গই। লেখিয়েরে, অমুক মাহফিলর মধ্যে অনে আইবেন, লেখিয়েরে ফাটাই দি, ইয়ান দাওয়াত, ইয়ান দাওয়াত ন? ও হালি আঁর মাহফিলত আইস্যন, মুখে হইলাম, ইয়ানও কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াত্তুন গেইয়ে গই। মুহাম্মদ বিন ইসমাইলে জগৎ বিখ্যাত কিতাব লিখে, হাদিসর কিতাব বুখারী শরীফ লেখিয়েরে ইমাম বুখারী কবরত গেইয়ে গই। ইমাম বুখারীর কবর, ইমাম বুখারীর বুখারী শরীফর মাধ্যমে দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ আল্লাহ দে রসুল চিনের, আল্লাহ দে রসুল চিনের। উম্মতরে দাওয়াত দি গিয়ে, উম্মত, আঁই তোঁয়ারাল্লাই কওমরে, পয়গম্বর উম্মতরে হই গিয়ে, ও দুনিয়ার মানুষ, আঁই তোঁয়ারাল্লাই দাওয়াত হিসেবে উগ্গা কিতাব লেখি যার, ইবার নাম বুখারী শরীফ। ইবা তোঁয়ারা ফরি গিয়ো, ইবা ফরিয়েরে দুনিয়ার মানুষ, হাজার হাজার মানুষ আলেম অদ্দে না? ইয়ান দাওয়াত, ইয়ান কি? ইয়ান কি? দাওয়াত। ইয়ান ওয়াজ গরি দে, আর হই দে, ইয়ান দাওয়াত, সম্মেলন দাওয়াত। হন, সম্মেলন কি? কিতাব লেখন কি? মাদ্রাসায়ও দাওয়াত। হন, মাদ্রাসায়ও কি? আর জোরে হন, মাদ্রাসায়ও কি? রাজনীতি গরন দাওয়াত, ইসলামী রাজনীতি।
কে মাদ্রাসার মাধ্যমে আল্লাহর বান্দা অলরে আল্লাহর তরফ ডাকের, কে কিতাব লেখনের মাধ্যমে আল্লাহর বান্দা অলরে আল্লাহর তরফ ডাকের, কে রাষ্ট্রীয়ভাবে সংসদ পর্যায়ে ইসলামরে প্রতিষ্ঠা গরি মানুষের মধ্যে দ্বীন আইবার লাই ইতারা রাষ্ট্রীয়ভাবে ডাকের, ইতারা রাষ্ট্রীয়ভাবে ডাকের। কে মাহফিল গরি মানুষরে আল্লাহর তরফ ডাকের, আর কে নিজর জবান দি ঘরে ঘরে যাই মানুষরে আল্লাহর তরফ ডাকের, কে অর্থ দিয়রে মানুষরে আল্লাহর তরফ ডাকের। ইন বেগ্গুন দাওয়াত, ইন বেগ্গুন কি? গাছ উগ্গুয়া, শাখা একাধিক। অন গাছ উগ্গুয়া, শাখা, যে হতা, যে হাজের মাধ্যমে মানুষরে আল্লাহর তরফ আহ্বান গরা যায়, জিনিস ইয়ানর নাম দাওয়াত। হন চাই, যে হতা, যে কওল, যে ফেলর মাধ্যমে, যে হতা, যে হাজের মাধ্যমে মানুষরে আল্লাহর তরফ আহ্বান গরা যায়, ইয়ানর নাম দাওয়াত, ইয়ানর নাম দাওয়াত। আঁরাত্তু ইয়ানত থা ফরিবো, আঁরাত্তু দাওয়াতত থা ফরিবো। হন ইনশাআল্লাহ। তো অনরা বুড়ো গেঙ্গই। রাজনীতি গইল্লে অনরা তো ন মানার, মাদ্রাসা ন লইবো, অনরা তবলিগ লইবো। লইবো না ন লইবো? তাবলিগ গরি গম। ইনশাআল্লাহ হন। সিল্লাত যাইয়ুম হন ইনশাআল্লাহ। সামনে এক সিরিয়াল হন ন যাবে না তুলন চাই। ইনশাআল্লাহ হন। আল্লাহ বেগ্গুনরে কবুল গরুক, আমিন। হ্যাঁ, হুজুর আছে। গম গরি তুলন। গম গরি তুলন। আল্লাহ বেগ্গুনরে কবুল গরুক, আমিন হন। দুনিয়ার ধান্দা, ফিকির, ইলে ফরি থাকি, বড় রাজা বাদশা দুনিয়াত্তু গিয়ে গই। হাম ন অয়। হনো হাম অইয়ে না? হাম ন অয়। আল্লাহ রসুলর মানে, কোরআন হাদিস মানে, যারা জীবন শেষ গরি গিয়ে, ই হাম অইয়ে দে ফইসা ন থাকো না। অদে রাজা বাদশা, অমুক ধনী, জমিদার শিকদার চৌধুরী, মরি গিয়ে, ফকির অইয়েরে কবরত গিয়ে, কি অইয়েরে কবরত গিয়ে রে? আর সারা জীবন আছিল ফকির, অত্তর ভাত অত্তে ন ফায়, ফরিবাল্লাই হঅর ন ফায়, কিন্তু তাবলিগর মেহনতর সাথে জড়িত আছিল। ওলামায়ে কেরাম অলরে মহব্বত গরি গিল, মাদ্রাসারে মহব্বত গরইন্না আছিল, মাহফিল সম্মেলন ইন লই জড়িত আছিল। গরিব আছিল দেরি, ফকির আছিল দেরি, কিন্তু মরণর সময় কবরত যাইবো দে, মরণর ফরে রাজা বাদশা বনিয়রে, কি বনিয়রে? ময়দানে মাহাশরত উঠিবো দে রাজা বাদশা বনিয়রে, সওয়াবর গাট্টি ফুরাইয়া। আর দুনিয়ার রাজা অল, ধনী অল, কোটিপতি অল, বেগ্গুন শেষ, ফকির বনি উঠিবো। আখেরাতর ভিক্ষুক। দুনিয়ার মধ্যে ভিক্ষা গইল্লে 5 টিয়া ফাআ যায়, 10 টিয়া ফাআ যায়, এক মুঠ চইল ফাআ যায়। আখেরাতর ময়দানত ভিক্ষুক বনিবা।
يفر المرء من أخيه وأمه وأبيه। বেগ্গুনে ফেরত গরি দিবো। বাফে হইবো দে আঁই দিত ন ফাইজ্জুম, ভাইয়ে হইবো দে আঁই দিত ন ফাইজ্জুম, বউ হইবো দে আঁই দিত ন ফাইজ্জুম, বন্ধু হইবো দে আঁই দিত ন ফাইজ্জুম। দুনিয়ার মধ্যে এক মুঠ সলিলও ফা যায়, আখেরাতর মধ্যে এক মুঠ সলির ফরিমানও ফা ন যায়। দুনিয়ার ভিক্ষুকত্তুন আরো, দুনিয়ার ভিক্ষুক বন বউত ভালা, আখেরাতর ভিক্ষুক বনত্তুন আরো। তাইলে ইসলাম মানি চইল্লুম, আল্লাহর রসুল মানি চইল্লুম। ইনশাআল্লাহ, হ্যাঁ, তাবলীগের সাথে জড়িত অইয়ুম। অনরার লাই হনো রাস্তা নাই আর দাওয়াত। আল্লাহর নবী যে হাজ গইজ্জে, হাজ ইয়ান গরি যন, ইয়ান রসুল আঁরাত্তু হক ফাইবো। খবরদার উম্মত, আঁই যে হজ গরি গিয়ি, আমি তোরত্তু গরা ফরিবো, আঁই হক ইয়ান ফাইয়ুম। কিয়ামতর মাঠে আঁর হক আঁই বুঝি লইয়ুম। আল্লাহর নবীর হক আল্লাহর নবীরে বুঝাই দিয়া ফরিবো। মা বাবার হক মা বাবারে দিত ফাইল্লে, প্রতিবেশীর হক প্রতিবেশীরে দিত ফাইল্লে, ভাইয়র হক ভাইয়রে দিত ফাইল্লে, বইনর হক বইনরে দিত ফাইল্লে, পয়গম্বরর হক কোন আদায় গরন ন ফরিবো? ফরিবো। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আর সময় হতক্ষণ? পয়গম্বররে ইজ্জত গরা ফরিবো। পয়গম্বররে কি গরা ফরিবো? তাজিমুর রসুল। পয়গম্বররে ইজ্জত গরা ফরিবো। إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه। পয়গম্বররে ইজ্জত গরা ফরিবো। পয়গম্বররে কি গরা ফরিবো? পয়গম্বর নাই, পয়গম্বর ওয়ারিস, হাফেজ আলেম, ইঁদর কারখানা, ইঁদর ইজ্জত গরা ফরিবো, ইঁদর কি গরা ফরিবো? ইজ্জত গরা ফরিবো। وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا। ফরন, কি ফরন? ফইজ্জুম না বেশি বেশি? শুক্রবার দিন বেশি গরি ফইজ্জুম। আর এনে সব সময় দুরূদ শরীফ ফরিগম।
صلى الله عليه وسلم، صلى الله، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم।
পয়গম্বরর উঅরে।